Good morning বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে ফেলছি। চলো সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছি, আর আমারও আগে মা উঠে পড়েছে। চলো তোমাদেরকে নিয়ে যাই, মা কি করছে চলো তো দেখি। এই যে দেখো আমার মা কি করছে, চায়ের জল বসিয়েছে শাশুড়ি জামাইয়ের জন্য চা হচ্ছে। আর আমি এখন যেহেতু ইদানিং আমলকির রসটা খাচ্ছি, তাই সকালবেলা চাটা খাচ্ছি না। তো শাশুড়ি আর জামাই চা খাবে, ওই জন্য মা চা বসিয়ে দিয়েছে। দিল জামাইকে চা খেতে, তারপরে মাও চা খেয়ে নেবে। আর আমি টুকটাক সব আশিপাশি কাজগুলোও সারতে থাকি। আর মা আজকে যেহেতু বাড়ি চলে যাবে, একটু সকাল থেকে একটু মনটাও খারাপ, মাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে রুদ্রর বাবাও একটু সকাল সকাল কাজে বেরোবে জন্য মা রান্নাটা বসিয়ে দিল। আর আমি এদিকে স্নান পুজোটা সেরে নিচ্ছিলাম। বলছি আমি স্নান পুজোটা সারি, তুমি তাহলে ফটাফট একটু রান্নাটা করে দাও। রান্না করে দাও বলতে মাছের ঝোল ভাত, আর কিছু না। তো যেহেতু আজকে মা বাড়ি চলে যাবে, অনেকটা মন খারাপ, আর আমাকে বুঝতেও দিচ্ছে না, ওই জন্য বলছে তোর আজকে কিছু করতে হবে না, আমি করে দেবো। তো সকাল সকাল দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আর এই যে এটা পায়েস, আমার মা পায়েস খুব ভালো রান্না করে। আর যেহেতু চলে যাবে আজকে, কালকে রাতে পায়েস করেছিল। তো আর বাসি পায়েস তো ফ্রিজে রেখে খেলে জানো এটা মানে গরম গরম খেলে যেরকম লাগে, তার থেকে বেশি ভালো লাগে ঠান্ডাটা খেলে। তো দেখো সকালবেলা ছেলেও দেখো কালকে রুটি ছিল, রুটিটাকে পরোটা করে দিয়েছি, ও চিনি দিয়ে খেয়ে নিচ্ছে। আর মা দেখলে পায়েস খেলো, আর সাথে আমিও ছেলের সাথে ভাগ বসিয়ে দিলাম বাসি রুটি পরোটা। খেয়ে দিয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে কাজগুলো করতে থাকি। আর চলো তোমাদের দেখাই আমার মা কি করছে বলো তো। চলো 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 এগিয়ে যাই এগিয়ে যাই। ওই যে দেখো আমার মা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে গমটা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো কি বুদ্ধি, সিলিন্ডারের উপর গাবলাটা রেখে তার উপর রোদে দিচ্ছে। আসলে আমাদের বাড়িতে তো রোদে দেওয়ার মতন জায়গাটা তো এরকম নেই, ওর ছাদ টাদ কিছু নেই। নিচে নিচে দিলে কি হয় বলো তো, একদম নিচে যদি দিই, বিড়াল টিড়াল যদি কখনো এসে বাথরুম করে ফেলে আর খাবার জিনিস, এর জন্য একদম আমরা নিচে দিতেও সাহস পাই না। তো দেখো সিলিন্ডারটা যেহেতু এখানে ছিল, খালি সিলিন্ডার অবশ্য, তার উপরে মা ওটা দিয়েছে। আর এদিকে চলো তোমাদের আমি দেখাই, এটা অবশ্য রাতে করবো জন্য চিকেনটা আনা হয়েছিল, একটু মেরিনেট করে রেখে দিচ্ছি। আর দেখলেই যে মাছটা যেহেতু সকালে হচ্ছে আর মা যাবে যেহেতু, ওই জন্য একটু তাড়াহুড়োও আছে। তো ভাবলাম কি আগে কাজগুলো একটু সেরে রাখি, যতটা একটু কাজ কমিয়ে রাখবো ততটাই হালকা লাগবে। আর যতক্ষণ মা আছে কাজে এনার্জিটা থাকবে, মা চলে যাওয়ার পর কিন্তু আর কাজে এনার্জিটা পাবো না। তাই যতটা কাজ পাচ্ছি আগে করে ফেলছি। তো মাংসটাকে মেরিনেট করে রেখে দিলাম, আর সবজি সবজি সব কেটে কুটে রেখে দিচ্ছি, যাতে আমি যখন কাজ করব যাতে সময় বেশি না লাগে, যতটা কাজ এগিয়ে নেওয়া যায়। তো চলো।
এই দেখো কাটাকাটি মোটামুটি আমার হয়ে গেছে। আর আমি তো কাটাকাটি করছি, আমার মা কী করছে বলো তো? যেহেতু রাতের ট্রেনে মালদা চলে যাবে, এই জন্য মা একটু ঘুমিয়ে নিচ্ছে। রাতে যদি ঘুম বাই চান্স না হয়, যতই হোক ট্রেন কোলাহল তো ব্যাপার থাকবেই। তো মা ঘুমাচ্ছে, আর আমি এদিকে মায়ের জন্য একটু টিফিনটা দেবো, যেহেতু রাতের ট্রেনে যাচ্ছে, মাকে একটু করে না খাওয়াতে পারলে তো ভালো লাগে না। তো আমি অল্প করে প্রথমে এই অল্প করে দুপুরবেলাতেই করে নিচ্ছি, মা 4টা নাগাদ বেরিয়ে পড়বে। তো দুপুরবেলাতেই খেয়ে দিয়ে আর রেস্ট নেবো না, রেস্ট না নিয়ে আগে একটু টিফিনটা করে দিয়ে নিই। আর আমাদের জন্য আমি রাতে আবার করে নেব, কারণ এত তাড়াতাড়ি করলে আর ভালো লাগবে না। হ্যাঁ ভালো লাগবে, লাগবে না কেন, কিন্তু তবুও ইচ্ছা হচ্ছে না, তাড়াতাড়ি করে ভাবছি মাকে আগে একটু করে দিয়ে নিই, টিফিনটা নিয়ে গেলে তাও আমারও একটু শান্তি লাগবে। তো দেখো যদিও আর এত গরম পড়েছে, মানে এখন তো যদিও বৃষ্টি টিষ্টি নেই, তবু যেন একটা ভাবসা গরম। আর দুপুরবেলাটা একটু শুইনি তো, যে না আগে কাজগুলো সেরে নিই তারপরে না শুবো। হ্যাঁ শোয়া হবে কি না বলতে পারছি না, কেন এই করতে করতেই 4টা বেজে যাবে, তারপর আবার রুদ্রর মাঠও আছে, মাঠেও যেতে হবে। তো চিকেনটা আগে আমি পিসগুলো ভেজে নিচ্ছি, চিলি চিকেন যেহেতু করব মাংসগুলো তো আগে একটু ভেজে নিতেই হবে। তো এক এক করে ভেজে নিচ্ছি। আর তোমাদের অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে। এই দেখো ভাজিয়ে ভেজে তুলে নিলাম। আর এদিকে আমার মা রেডি হচ্ছে, যেহেতু অনেকটা রাস্তা একা একা যাবে, মাও একটু টেনশন করে, যতই আসুক যতই যাক তবুও একটু এত দূর রাস্তা। আর দেখো আমার মা কী দিচ্ছে বলো তো, মায়ের মাথার চুলগুলো আসলে জমে জমে রাখে তো, যখন আসার সময় হয় তার আগে থেকে একটু জমিয়ে রাখে, যেগুলো আমাকে দিয়ে যায়, মানে তুই একটা কিছু নিয়ে নিবি। আর এখানে তো অনেক দাম, হ্যাঁ দাম তো অবশ্য সব জায়গাতে আছে, কিন্তু কম বেশি কিছু আছে এদিক ওদিকে। তো ওই জন্য দেখো আমার মা আমাকে যখনই আসে এরকম চুল এত এত, আর মায়ের মাথা প্রচণ্ড মাথার চুল উঠে উঠে যায়, আর আমার একার তো আর অত হয় না, তো আমারটাও রাখি মায়েরটাও রেখি, একসাথে অনেক সময় জিনিসপত্র নিয়ে নিই। তো এটা করতে করতে এদিকে চলো চিকেনটা সসটা রেডি করে ফেললাম। সসগুলো সব মিশিয়ে একসাথে রেখে দিই, তাহলে পেঁয়াজের মধ্যে দিতে বেশ সুবিধা হবে। কিন্তু মায়ের সামনে একদম কিছু বলছি না যে তুমি যাচ্ছ মা খারাপ লাগছে, কারণ তাহলে মা কান্না করে ফেলবে, আর নাতিও বলবে দিদুন দিদুন। তো দেখো এইসব বলতে বলতে রান্নাটা মোটামুটি আমার হয়েও গেল। আর চলো আর এদিকে দেখো আমার দেওর কি করবে, এই দেখো এই জলের ড্রামটা রেখেছে, একটু ফুটা বেরিয়েছে, এতটা না, সামান্য একটু ফুটা বেরিয়েছিল, জলটা চুয়াচ্ছিল। তো ভাবলো যে জল যখন চুয়াচ্ছে তাহলে তো আর সেটা কোনো কিছুই দিয়ে আটকে রাখা যাবে না, কারণ জল চুয়াতেই থাকবে, যেই জিনিসই দিই না কেন কিছুদিন পর দেখব জল পড়বেই। তো ভাবছে এই কলে এখানে একটা কল লাগিয়ে দিচ্ছে, দেখো এটাকে লোহাটাকে গরম করে ফুটোটা বড় করে দিচ্ছে।
খুশিতে থাকবা, খুশিতে থাকবা, দুঃখ দুঃখ পাবা না।
আর এদিকে আমার মা যাচ্ছে জন্য দেখো। আবার আসবা।
আবার আসবা।
হ্যাঁ, আবার আসবো আমার সোনা ভাই, আবার আসবো। তুমি ভালো থেকো, মা বাবা সঙ্গে তর্ক তর্ক করবে না।
হ্যাঁ, তুমি তো ঠিক আছে।
তুমি তো চিৎকার কম করবা।
আমি ফোন টোন করবো, আমি ফোন করবো।
यहाँ से चलता बन। अगर तूने कंप्लेंट करने की कोशिश की तो तेरा भी यही हाल होगा।
ওটা আমি নিচ্ছি।
নিয়ে আয়।
মাকে আগিয়ে নিয়ে যাচ্ছি, মাকে গাড়িতে তুলে দিয়ে রুদ্রকে আবার খেলার ওখানে নিয়ে যেতে হবে। আর সত্যি এতদিন ধরে ছিল মা, মা থাকলে যে কত ভরসা। মাকে বলতাম মা তুমি এটা একটু করো, আমি এদিকটা আসি, বা খেলি না, এই চিন্তা, এইসবটা তো অন্য কেউ সেভাবে করে না। তো চলো মা যাচ্ছে, তো মাকে টাটা করে দিচ্ছি। আর এখান থেকে স্টেশনে যাবে, স্টেশন থেকে শিয়ালদা থেকে মালদা ট্রেনে উঠবে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাও টাটা করে দিচ্ছে।